বুঝলাম না, শীতকালে আবার আবার বৃষ্টি কেমনে হয়, তো অবাক করা কথা। এখন বাজে কয়টা বাজে? এখন 8:15 বাজে। সকালে তো কুয়াশা নাই, ঘুম থেকে উঠে দেখি মানে আকাশে মেঘ। কয়েকদিন যে হারে শীত পড়লো, কুয়াশা পড়লো, আর আজকে হঠাৎ বৃষ্টি, বুঝলাম না। মানে প্রকৃতির সঙ্গে বাস্তবের কোনো মিল নাই। শীতকালেও বৃষ্টি হয়, এ তো অবাক করা কথা। বর্ষাকালের সময় শেষ, তারপরে এখনো বর্ষা, মানে এখনো বৃষ্টি হচ্ছে না আমাদের গ্রামে। হ্যাঁ, যেটা ধান কাটছি এখন সেটা কি হইবে? যে কয়েকদিন যে হারে রোদ হইলো, মনে হয় যে ধান 3 দিন পর কাটার 3 দিন পর আনা যাবে। সে জায়গা তো বৃষ্টি হয়, এখন 3 দিন দেরি হয়ে গেল। 6টা যে ঋতু আছে, এই ঋতুর সঙ্গে বাস্তবের কোনো মিল নাই। মানে সিজন সবসময় ঘুরতেছে চারপাশে। এক সময় যখন ছোটো ছিলাম, রোজা যখন করছি, ঈদ দুই ঈদ খুব ঠান্ডা ছিল, সকালে উঠে গোসল করতেই পারিনি। মানে সেই রোজায় রমজান মাস এখন গরমের মধ্যে চলে আসছে, মানে এগুলো সব ঘুরপাক খাচ্ছে। মানে বর্তমান যে 6টা ঋতু যে আছে, বই পুস্তকে যেটা পড়ি তার সঙ্গে কোনো মিল নাই। বর্ষাকালে হয় গরম, গরমকালে হয় বৃষ্টি, শীতকালে হয় বৃষ্টি, হ্যাঁ, আর বর্ষাকালে হয় ঠান্ডা। সব এলোমেলো হয়ে গেছে। আকাশটা একদম পুরা সকাল থেকেই অন্ধকার। সব আল্লাহর ইচ্ছে, যাই হোক। এখন সেই আবার ইয়া কি যেন বলে, রমজান মাস আবার আসতেছে ঠান্ডার দিকে, মানে ধীরে ধীরে আবার রমজান, সে আগের রমজান যে ঠান্ডার সময় পাইছিলাম ঈদ, সেটা সে মানে সেই সময়টা আবার ঘুরে আসতেছে। আবার 3-4 বছর পর আবার সেই রোজা করতে হবে ঠান্ডার মধ্যে, ঈদের গোসল করতে হবে ঠান্ডার মধ্যে, মানে সব আবার ঘুরে আসতেছে। বৃষ্টি না, এটা হচ্ছে রাস্তা ভিজা বৃষ্টি। আকাশে একটু মেঘ ছিল।
দেখেন ভাইরা, অকালে হচ্ছে বৃষ্টি। এ সময় শীতের মৌসুম, আল্লাহ যে কি নিয়ামত, এ সময় দিচ্ছে আবার বৃষ্টি।
তুই ধান কাটবে গেছিস, তা তো
এখন আমি ধান কাটতে যাইতাম, এখন বৃষ্টি দেখি আর যাইতেছি না।
কপাল সবই কপাল না।
সকাল সকালে নিয়ত করেছে ধান কাটবে, কিন্তু আর হলো না ধান কাটা। না, আমরা ধান কাটতে কাটিয়ে আসছি, সেটা তো এখন আবার ভিজে গেল। দুই দিন শুকাইছে, ঝরঝর হয়েছে, আবার ভিজে গেল। আজকে রোদ উঠবে কি উঠবে না সন্দেহ আছে। ওই যে একটু ফর্সা হচ্ছে, মনে হয় একটু পরে আর বৃষ্টি হবে না, আকাশটা পরিষ্কার হবে। মানে বৃষ্টি হলে আকাশ পরিষ্কার হবে আর রোদ উঠবে। যাই হোক, সবার আল্লাহর ইচ্ছা। তা আপনারা ওদিকে কীরকম আবহাওয়া অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।